Hello friends, welcome back to my channel Ritu Food Fusion. চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে।
আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য তালের বড়া বা তালের ফুলুরি বানানোর রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটা পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
এইভাবে তালের বড়া বানালে অসাধারণ খেতে লাগে, ভেতরটা একদম নরম আর বাইরে ক্রিস্পি হয়। দেখতেই পাচ্ছেন এটা কতটা অসাধারণ হয়েছে। কিভাবে এই তালের বড়া বানাবেন চলুন দেখে নিই। এখানে আমি দু কাপ তালের পাল্প নিয়ে নিয়েছি। এর সাথে কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার এর সাথে অ্যাড করে দেব অল্প ময়দা। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, তার সাথে দিয়ে দেব মৌরি। এই কালো জিরে আর মৌরির গন্ধটা অসাধারণ লাগে। অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুড়। এই তালের পাল্পটা যখন ফুটিয়েছিলাম তার সাথে আমি অল্প একটুখানি গুড় ব্যবহার করেছি, সেই জন্য এখানে খুব বেশি গুড় আমি অ্যাড করছি না। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে যে চিনির ডাস্টটা হয় সেটাও অ্যাড করতে পারেন, তবে গুড়ে আমার মনে হয় তালের যে বড়াটা সেটা আরও বেশি ভালো লাগে। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আঁচটা মিডিয়ামে করে রেখেছি। এবার আমি একটা একটা করে বড়া এভাবে দিয়ে দিচ্ছি। তেলে মোটামুটি যতটা পরিমাণ ধরা যায় সেভাবে দিয়ে দেব। এবার আমি খুন্তির সাহায্যে একটুখানি যেগুলো মোটামুটি দেখছি একটু ভাজা হয়েছে সেটা উল্টে দেব।
দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি কিন্তু ভাজবো না, তাহলে এটা পুরো কালো হয়ে যাবে আর এর টেস্টও থাকবে না। আমি একটা ঝাঁঝরার সাহায্যে একটুখানি তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি তালের বড়াগুলো বানিয়ে নেব। এভাবে তালের বড়া বানালে খুব মুচমুচে এবং ভেতরটা নরম হয়। আর এই তালের বড়া আপনারা বেশ কিছুদিন কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে কিন্তু রেখে দিতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।